ওই বন্ধ কারখানা যেটা খোলেনি তার থেকেও টাকা নিয়েছে।
মোদি বলছে,
টাকা নেওয়া কাজ তো, টাকা নেওয়া কাজ, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, পকেট বড়।
ব্যারাকপুর লোকসভার প্রচার জোর কদমে শুরু করেছে সিপিএম নেতৃত্বরা। আজ দমদম লোকসভার অন্তর্গত খড়দা বিধানসভা থেকে এক সুবিশাল মিছিলের আয়োজন করা হয়েছিল বাম নেতৃত্ববৃন্দর তরফ থেকে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বর্ষিয়ান বাম নেতা বিমান বসু। খড়দহ বিধানসভা থেকে সেই মিছিল শুরু হয়ে শেষ হয় ব্যারাকপুর লোকসভার অন্তর্গত বীজপুর বিধানসভায়। বর্ষিয়ান বাম নেতা বিমান বসু বলেন, তেরো বছরে একটাও শিল্প করতে পারেনি এই সরকার, উল্টে শিল্পাঞ্চলে মিল কারখানা বন্ধ হয়েছে। বন্ধ মিল দেখিয়ে ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে এই আঞ্চলিক দল তৃণমূল।
তারা যে কারখানা বন্ধ আছে সেই কারখানা থেকেও ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে। একটা আঞ্চলিক দল, তার বিজেপি এক নম্বর ইলেকট্রাল বন্ডে টাকা নেওয়া, আর দু নম্বর হচ্ছে TMC. টাকা নেওয়ার জন্য আছে ওই বন্ধ কারখানা যেটা খোলেনি তার থেকেও টাকা নিয়েছে।
মোদি বলছে,
টাকা নেওয়া কাজ তো, টাকা নেওয়া কাজ, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, পকেট বড়।
মোদি বলছে গোটা দেশে কংগ্রেস পঞ্চাশটারও আসন বেশি আসন পাবে না, কি বলবেন?
মোদি যা বলছে তা মিথ্যা কথা, মিথ্যা কথা। মোদি মিথ্যা কথা ব্যাপারেতে মানে নোবেল পুরস্কারের জন্য নাম পাঠানো যেতে পারে, মোদির নাম নোবেল নোবেল পুরস্কারের জন্য পাঠাতে পারে মিথ্যে কথার প্রতিযোগিতায়।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।